ছয় মে তিনি আসলে বাংলাদেশে ফেরেন চিকিৎসা শেষে। কিন্তু নানা জটিলতা, যে শারীরিক জটিলতা, সেই জটিলতাগুলো থাকতোই এবং আমরা দেখেছি বারবারই তিনি কিছুদিন পরপরই তাকে রাজধানীর এভার কেয়ার হসপিটালে নেওয়া হতো তার শারীরিক কিছু জটিলতার কারণে। এবং আমরা দেখেছি যে তিনি গত তেইশ নভেম্বর তার অবস্থা, তার শারীরিক অবস্থা আসলে বেশি খারাপ হয়ে গেলে তাকে রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয় এবং সেখানে তিনি ভর্তি ছিলেন এবং সেখানে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছিল। আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসনের যে ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain এবং মেডিকেল বোর্ডের যিনি সদস্য বেগম খালেদা জিয়ার, সেখানে তিনি বারবারই বলছিলেন যে তার অবস্থা স্থিতিশীল রয়েছে, তিনি চিকিৎসা নিতে পারছেন, কিন্তু তাকে যে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য সেটা আসলে সম্ভব হচ্ছিল না। আমরা সেটা বারবারই দেখছিলাম এবং আমরা এর মাঝেই দেখে দেখছিলাম যে চীনের যে চিকিৎসক দল তারাও আসলে বাংলাদেশে রাজধানীর এভার কেয়ার হসপিটালে তারাও এসেছিলেন এবং যুক্তরাজ্য থেকেও চিকিৎসক দল যারা তারাও আসলে বাংলাদেশে এসেছিলেন। কিন্তু আহ শেষ রক্ষা হলো না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি আজ সকালে না ফেরার দেশে চলে যান এবং আমরা জানি যে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আগামীকাল বাদ জোহর এবং তাকে সমাহিত করার কথা রয়েছে বিএনপির শহীদ রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করার কথা রয়েছে, আমরা যেটি জানি। এবং এরই মধ্যে আমরা যেটি জানতে পেরেছি যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এবং স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছে তারা জরুরি বৈঠক ডেকেছে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে। সেখানে বৈঠক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের সহকর্মী যারা রয়েছেন তারা সেখানে রয়েছেন। আসলে সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত আসে সেটি আমরা জানতে পারলে সরাসরি আপনাদেরকে জানাতে পারবো এবং আমাদের সহকর্মী যারা রয়েছেন তারা নিশ্চয়ই সেটি আমাদেরকে জানাবেন। এবং এই মুহূর্তে আমরা এক জায়গায় দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের চিত্র এবং আরেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধি, সেই সমাধি আমরা দেখতে পাচ্ছি। সেখানে আসলে কবর খোঁড়ার যে কার্যক্রম সেই কার্যক্রম চালানোর কথা রয়েছে আমরা যেটা জানতে পেরেছি। এবং বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন তাকে কাল বাদ জোহর জানাজা শেষে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধি রয়েছে তার পাশেই তাকে সমাহিত করার কথা রয়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। তাছাড়াও যদি কোনো রকমের পরিবর্তন আসে, বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক চলছে, একটি জরুরি সভা চলছে, সেখানে যদি গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আসে সেই পরিবর্তনটি আপনাদেরকে আমরা জানিয়ে দিতে পারবো।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে যে অপূরণীয় ক্ষতি, তিনি যে আসলে গণমানুষের নেত্রী ছিলেন এবং গণমানুষের জন্য কাজ করতেন, বাংলাদেশি জাতীয়তাবাদীদের জন্য তিনি যে আসলে কাজ করতেন সেটি প্রতীয়মান হয়। তিনি কোনো নির্বাচনে এই পর্যন্ত তিনি কোনো নির্বাচনেই তিনি হারেননি। আমরা দেখেছি যে পাঁচবারে তিনি সংসদ নির্বাচন করেছেন, ফেনী ফেনী এক আসন থেকে তিনি নির্বাচন করেছেন, বগুড়া থেকে তিনি নির্বাচন করেছেন, কোনো আসন থেকেই তিনি আসলে হারেননি এ পর্যন্ত। তিনি আসলে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। আমরা যে বিষয়টি বারবারই দেখেছি দেখছি এবং আমার যারা নেতাকর্মী রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, তারা বারবারই যেটি বলছিলেন যে গণতন্ত্রের প্রশ্নে তিনি আসলে আপোষহীন ছিলেন, তাই তিনি দেশনেত্রী, এবং সেটি আমরা জানতে পারি, সেটি আমরা আসলে তাদের কথাই বুঝতে পারি। সেই বিষয়গুলোই আমরা আসলে শুনছিলাম। তিনি গণমাধ্যমে খুবই কম কথা বলতেন। তিনি গণমাধ্যমে যখনই আসলে কথা বলতেন আমরা দেখতাম যে তিনি কারো বিষোদ্গার করতেন না, বাংলাদেশের মানুষের জন্য তিনি কথা বলতেন এবং বাংলাদেশের পক্ষে তিনি কথা বলতেন, তিনি জাতীয়তাবাদীর কথা বলতেন, সেটি আমরা বারবারই দেখছি। আমরা দেখেছি যে খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছে শাহাবুদ্দিন, তিনি আসলে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে তিনি বলেছেন এবং তার মৃত্যুতে তিনি দুঃখ প্রকাশ দুঃখ প্রকাশ করেছেন। এবং আমরা এই মুহূর্তে যেতে চাই তারেক রহমানের যে নিরাপত্তা প্রধান যিনি রয়েছেন তিনি আসলে কথা বলছেন আহ গণমাধ্যমে, আমরা সরাসরি তার কথাটি আহ শুনবো। আমরা।
সরকারের যে প্রাপ্য সে প্রাপ্যটা দিতে পারবো এবং এটার জন্য দেশবাসী এবং আপনাদের সহযোগিতাটা খুবই আমাদের কাছে কাম্য। আপনারা কিছুদিন পূর্বেও দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দেশে এসেছিল, যে জনস্রোত জনজোয়ার হয়েছিল তা বাংলাদেশের ইতিহাসে বিরল এবং আমাদের দেশনেত্রী আমাদের ছেড়ে চলে গেছেন এবং ওনার বিদায়ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর হয়তো আরেকটা মাইল ফলক হয়ে থাকবে। তো আমরা আমাদের দলীয় অবস্থান দলের পক্ষ থেকে আমরা সর্বত্রভাবে চেষ্টা করব সরকারের যে মহৎ উদ্যোগ সেটাকেই সাফল্যমণ্ডিত করতে পারে, তার জন্য যা যা করার সবই করব। যেহেতু আমাদের নেত্রী, আমাদের আবেগটা অন্যরকম, সেই জিনিসটা আমরা সরকারকে অবগত করেছি। হয়তো আমাদের নেতাকর্মীরা অত্যন্ত মর্মাহত, ভারাক্রান্ত, তো তাদের ইমোশনটাকে সম্মান জানিয়ে এই কার্যক্রম যেন সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারে সেই দিকটা লক্ষ্য রাখার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করেছি এবং আশা করছি আপনারা সবাই এই মহা উদ্যোগে সহযোগী হবেন। সবাইকে ধন্যবাদ।
একটা বিষয়, পুরো ওনার এভার কেয়ার থেকে ওনার পুরো যে লাশবাহী গাড়ি ইয়ে আসা পর্যন্ত, সংসদে ভবনের দক্ষিণ প্লাজায় আসা পর্যন্ত ওনার দাফন এবং ওনার জানাজা সব কিছু পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় অনুষ্ঠিত হবে, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। আপনি জানেন উনি আপোষহীন নেতৃত্বে ছিলেন, বাংলাদেশ বারবার গণতন্ত্র হারিয়েছিল। উনি প্রতিবারই ওনার বলিষ্ঠ ভূমিকায়, ওনার বলিষ্ঠ নেতৃত্বে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। তো ওনাকে পূর্ণ রাষ্ট্রীয়, উনি তিনবারের রাষ্ট্র প্রধানমন্ত্রী ছিলেন, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী ছিলেন এবং ওনার চল্লিশ বছরের একটি, চল্লিশ পঁয়তাল্লিশ বছরের প্রায় একটি পাবলিক সার্ভিস আছে। দেশের জন্য উনি যা করেছেন এটা অতুলনীয়। আর এই পুরো বিষয়গুলো ওনাদের সাথে আমাদের পুরো কোঅর্ডিনেশন হচ্ছে। কোঅর্ডিনেশনের জন্য স্পেসিফিক আমরা মেনটেন করছি, কমিউনিকেশন মেনটেন করা হচ্ছে। প্রত্যেকটা অনুষ্ঠান আমরা সুন্দরভাবে সুচারুভাবে করার সর্বোচ্চ চেষ্টা করছি এবং এই বিষয়ে তারা আমাদেরকে পার্টির তরফ থেকে আমাদেরকে পূর্ণ সহযোগিতা দেওয়া হবে। আমরাও তাদেরকে বলেছি আপনাদের যে ধরনের সহযোগিতা লাগে সেটা গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হবে।
সংসদের সংসদের শোক বই, সংসদের শোক বই,
ও সংসদে শোক বই খোলা হবে, আমাদের এমবাসিগুলোতে শোক বই খোলা হবে এবং
আমাদের পার্টি অফিসে খোলা
এবং বিএনপির পার্টি অফিসে শোক বই খোলা হবে।
শফিক ভাই, মানে যে সময়টাতে বেগম খালেদা জিয়া চলে যাবে খুলনায়, ওই সময় দেশের রাজনৈতিক ক্রান্তিকালে চলছে, ওই সময় তার দাফন বলেন কিছু প্রস্তুতি থাকবে, কোনো ধরনের সিকিউরিটি আছে কিনা আপনাদের?
না, এই জন্যই তো পূর্ণ আমরা সর্বোচ্চ সিকিউরিটি কালকে এনশোর করা হবে। আমাদের ডিএমপির তরফ থেকে বলা হয়েছে, ডিএমপির প্রধান বলেছেন যে more than ten thousand police, A P B N এবং অন্যান্য যারা সিকিউরিটি এজেন্সি যারা অফিস অফিসাররা আছেন তারা থাকবেন। সেনাবাহিনী কিছু কিছু জায়গায় সেনাবাহিনীরও তরফ থেকে একটা ব্যবস্থাপনায় থাকবে তারা।
মানুষের
বেগম জিয়ার মরদেহ গুলশানে তার বাসভবনে নেওয়া হবে কিনা?
এটা পার্টি বলতে পারবে
এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো পরিকল্পনা করিনি।
মানুষের শ্রদ্ধা জানানোর অংশটা কতটুকু থাকছে? ধরেন হ্যাঁ, সেটা হচ্ছে শুধু জানাজায় অংশগ্রহণ বা কবর বা ফুল দেওয়া, এই ধরনের কোনো আনুষ্ঠানিকতা এগুলো থাকছে কিনা?
নিরাপত্তা এবং সার্বিক ব্যবস্থাপনা মাথায় রেখে যতটুকু করা যায় ততটুকু।
না। জানাজার তো পুরো সারা বাংলাদেশের আমরা আশা করছি সারা বাংলাদেশ থেকে সবাই আসবেন। আরেকটা হচ্ছে যে ওনার যে বেরিয়ালের ওইখানে অবশ্য আমরা যথেষ্ট সিলেক্টেড পিপল থাকবেন, কেননা এই পুরো জায়গাটুকু খুব কনজেস্টেড স্পেস, সবার জন্য উন্মুক্ত থাকবে না, সেই জায়গাটা সিলেক্টেড পিপল থাকবেন।
শ্রদ্ধার জায়গাটা যেটা বললেন,
আর কারা থাকবেন সেটা পার্টি ডিসিশন দিবেন, পার্টি জানিয়ে দিবেন যে কারা কারা থাকবেন।
উনি এভার কেয়ার থেকে এভার কেয়ার থেকে জানাজায় আসার যে পুরো জায়গাটাই আমাদের নেতাকর্মী এবং জনসাধারণের জন্য শ্রদ্ধার জায়গা হিসেবে আমরা ট্রিট করব। কারণ আপনারা যারা বুঝেন, এটা তো কল্পনাও করা যাবে না কালকে কি পরিমাণ লোক আপনারা রাস্তায় দেখবেন। হ্যাঁ, উনি তো আর কোনো দলের নেত্রী না, উনি বাংলার মানুষের নেত্রী এবং উনি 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 ওনার জানা যায় আপনাদের হয়তো কোনো হিসাবে মিলবে না।
জাতীয় নেত্রী।
সো এখানে আমরা যদি কোনো স্ট্রাকচারাল ওয়েতে যাই ইন্ডিভিজুয়ালি, যেটা অন্যান্য জায়গায় হয়, তখন এটা হয়তো ম্যানেজমেন্টের বাইরে চলে যাবে এবং সময়ও সম্ভব হবে না। সেই জন্য আমরা অনুরোধ করেছি আমাদের নেতাকর্মী এবং সবাইকে আমরা অনুরোধ করেছি, এভার কেয়ার থেকে যখন আমাদের নেত্রীকে আনা হবে জানাজার জায়গায়, প্রতিমধ্যে তারা তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
সম্প্রচারের বিষয়ে বলে
সম্প্রচারটা হচ্ছে আমাদের আজকে বিকালে একটা মিটিং আছে তথ্য মন্ত্রণালয়ের আয়োজনে। আমরা মিটিং শেষে আসলে আপনাদেরকে জানিয়ে দেব সম্প্রচারের কাজটা কিভাবে সমন্বয় করা হবে। আমরা আমরা এক্ষেত্রে আপনাদের সবার
আপনাদের এক্সেস থাকবে, জানাজা কভার করার পুরো এক্সেস থাকবে, বাট দাফনের সময় আমরা এই সেই জায়গায় এক্সেসটা আমরা সম্পূর্ণ হয়তো বা সবাইকে দেওয়া। এটা বিটিভি সম্পূর্ণ প্রচার করবে। বিটিভি ইভেন এভার কেয়ার থেকে উনি যখন ওনাকে যখন এখানে নিয়ে আসা হবে ওই সময়ও বিটিভি এই ওই মোটরকেটে ওই ইয়েতে থাকবেন, পুরোটা কভার করবেন বিটিভি।
মিটিংটা আজকে বিকেল সচিবালয় এখানে।
আমার মনে হয় এখানেই শেষ। Thank you.
আমরা সরাসরি ছিলাম সচিবালয়ে, সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি কথা বলছিলেন এবং তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্বে যিনি রয়েছেন জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor A K M Shamsul Islam তিনি কথা বলছিলেন। আমরা সরাসরি সেটি শুনছিলাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে জানাজা সেটা এবং বিএনপি চেয়ারপারসনের যে জানাজা সেটি বিটিভিতে সম্প্রচার করা হবে এবং সারা বাংলাদেশ থেকে আসলে মানুষজন তার জানাজায় অংশগ্রহণ করবে বলে আশা প্রকাশ করা হচ্ছিল। আহ আমরা সেটি বারবারই শুনছিলাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হসপিটালের সামনের চিত্র, সেটি আমরা দেখছি। রাজধানীর এভার কেয়ার হসপিটালের সামনে আহ দেখতে পাচ্ছি যে অসংখ্য মানুষ এবং নেতাকর্মী যারা রয়েছেন তারা যোগ দিয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছেন তারাও আসলে সেখানে যোগ দিয়েছেন এবং তারা সকাল থেকেই যখনই বেগম জিয়ার মৃত্যুর খবর তারা পেয়েছেন, তখন থেকেই সেখানে তারা সমবেত হচ্ছেন এবং তারা আসলে শোক প্রকাশ করার জন্য সেখানে আসছেন। আমরা জানি যে তেইশ ডিসেম্বর তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এবং তিনি ত্রিশ ডিসেম্বর দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় থাকার পরে তিনি মৃত্যুবরণ করলেন। এবং আমরা যে বিষয়গুলো বারবারই বলছিলাম যে তিনি গণতান্ত্রিক যে প্রক্রিয়া, গণতান্ত্রিক যে ধারা, বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখা এবং বাংলাদেশকে সমুন্নত রাখা, সেজন্য তিনি আসলে কাজ করে গেছেন আমৃত্যু। এবং আমরা দেখেছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি যে ঐতিহাসিক তার স্বদেশ প্রত্যাবর্তন এবং এই সেই স্বদেশ প্রত্যাবর্তনে তাকে যে অভ্যর্থনা দেওয়ার জন্য একটি অস্থায়ী মঞ্চ করা হয় এবং সেখানে তিনি যে বক্তব্য রাখেন, সেই বক্তব্যে আমরা দেখেছি তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যে জনগণের জন্য জীবন উৎসর্গ করেছেন সেই বিষয়টি তিনি বারবারই আসলে বলছিলেন, উল্লেখ করছিলেন এবং বাংলাদেশের মানুষের জন্য, গণমানুষের জন্য, বাংলাদেশের জন্য যে তিনি জীবন উৎসর্গ করেছেন এবং লড়াই করে গেছেন সেটি আসলে সবাই সবাই এক বাক্যেই স্বীকার করবেন এবং সেটি আমরা দেখেছি। সেজন্য আসলে গণমানুষ যারা রয়েছে, যারা সাধারণ মানুষ রয়েছে, জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করেন যারা, সব রাজনৈতিক দল এবং গণমানুষ যারা রয়েছে তারা রাজধানীর এভার কেয়ার হসপিটালে ছুটে ছুটে এসেছেন। তারা সেখানে শোক প্রকাশ করছেন এবং শোকে মুহ্যমান হচ্ছেন। কেউ আসলে চোখের পানি ধরে রাখতে পারছেন না, সেটি আমরা দেখছিলাম, গণমাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং শুধুমাত্র রাজধানীতে নয়, দেশের বিভিন্ন জায়গায় বিএনপি চেয়ারপারসনের এই মৃত্যুর শোক ছড়িয়ে পড়েছে। এবং রাজধানী ছাড়াও আমরা দেখেছি ফেনীতে, আমরা দেখেছি রংপুরে, আমরা বগুড়াতে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যারা নেতাকর্মী রয়েছে বিএনপির এবং সাধারণ মানুষ যারা রয়েছে তারা আসলে তার এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত এবং তারা শোক প্রকাশ করছেন। এবং আমরা দেখেছি খালেদা জিয়ার যে মৃত্যু, এই মৃত্যুতে হাজারো চোখে অশ্রু এবং হাসপাতালের ফটকে আমরা জনতার যে ভিড় সেটি আমরা আসলে লক্ষ্য করতে পেরেছি। মঙ্গলবার সকাল থেকেই রাজধানীর বসুন্ধরা এভার কেয়ার হাসপাতাল এলাকায় আসলে আমরা দেখেছি অসংখ্য মানুষ সেখানে আসতে শুরু করেছেন এবং বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর খবরে হাসপাতালের সামনে তারা জড়ো হতে থাকেন। হাজার হাজার মানুষ, হাজার হাজার নেতাকর্মী, সমর্থক।